নমস্কার বন্ধুরা, good morning. MR daily lifestyle চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত রইল। আর প্রত্যেকে যেখানে থেকো সুস্থ থেকো, ভালো থেকো, সাবধানে থেকো। আমি আলিপুর জেলার ছোট্ট একটি গ্রাম থেকে মমতা। তো দেখো সকালবেলা ঘুম থেকে উঠলাম, উঠেই কিন্তু ব্লগটা স্টার্ট করলাম। তবে আজকে বাসি বিছানা থেকেই ব্লগটা স্টার্ট করলাম। তো দেখো এই যে মশারিটা তুলে নিচ্ছি। আর এখন কিন্তু আমার মেয়ে না আমাদের ঘরে শোয় না, তাই ঘুম থেকে উঠেই আগে ঘড়িটা দেখলাম। ঘড়িতে বাজে হলো দেখো 6:30। তো আমার না অনেকটাই দেরি হয়ে গেল। এদিকে জানলাটার দিকে তাকিয়ে তাকিয়ে দেখছি রোদের ছটাগুলো গাছপালা চারদিকে কিন্তু ছড়িয়ে গেছে। তো আমার এতটা দেরি হয়ে গেল, কারণ বাড়িতে তো আমরা 6টার দিকেই উঠি, তো আজকে আধ ঘন্টা পরে উঠলাম। তো যাই হোক, প্রথমে মশারিটা এভাবে আমি খুলে নিলাম। আর আমাদের খাটের কোনো স্ট্যান্ড নেই, তো এভাবেই আমি চারপাশে চারটা রশি টাঙিয়ে কিন্তু মশারিটাকে প্রত্যেকটা দিন এইভাবেই আর কি মানে শোয়ার সময় লাগিয়ে নিই। আর বিশেষ করে বিছানা থেকে যখন আমি নামি তখন মশারিটা এইভাবে ভালো করে গুছিয়ে এই যে জানলাটা আছে, জানলাটার সাইডে এক জায়গায় সুন্দরভাবে টান টান করে রেখে দিই। তো চলো জানলাটা সত্যি সত্যি খুলে দিলাম। জানলা খুলে দিয়ে তো দেখলাম সেই সুন্দর রৌদ্র দিয়েছে বাইরেটা। তো তোমাদের সাথে কিন্তু অবশ্যই আমি রোদের ছটাটা দেখাবো, ভীষণই সুন্দর লাগছে। তবে কি জানো তো বন্ধুরা, এই যে শীতের বিছানা তুলতে সত্যি গো অনেকটাই দেরি হয়ে যায়। দেখো কয়েকদিন আগে কিন্তু একটা পাতলা কাঁথা ছিল, একটা পাতলা কম্বল ছিল, এই যে লেপ তারপরে ব্ল্যাঙ্কেট এসব জিনিস কিন্তু ছিল না। তবে আস্তে আস্তে যেহেতু ঠান্ডার পরিমাণটা অনেকটাই বেড়ে গেছে, এখন কিন্তু আর ওই যে পাতলা কাঁথা কম্বল দিয়ে কিন্তু হচ্ছে না। তাই লেপটাও বের করে রোদ্রে শুকোতে দিয়েছিলাম একদিন, আর এদিকে ব্ল্যাঙ্কেটটাও দিয়েছিলাম। তো এগুলো তো গায়ে দিতেই হবে। তো যাই হোক, একটু আরামদায়কভাবে শুতে গেলে তো তারপরের দিন সকাল সকাল একটু পরিশ্রম করতেই হবে। কি বলো তো, বিছানার মধ্যে না এই যে শীতের বিছানা তুলতে সত্যি মানে ভীষণ কষ্টও হয়, বুঝতে পারো। এটা শুধু আমার ক্ষেত্রে না, মানে শীতকালে বিছানা তুলতে এই যে দেখো ল্যাপ গুছিয়ে নাও, কম্বল গুছিয়ে নাও, এদিকে বিছানাটাও আবার ভালো করে টান টান করে সুন্দরভাবে একটু ঝেড়ে নাও, তাই না? তো আমি কি কিন্তু প্রথমে কি করলাম বলো তো, লেপ মানে কম্বল সবগুলো সব কিছু সরিয়ে আগে একটু ঝাঁটা দিয়ে সাইডগুলো ভালো করে ঝাড় দিয়ে নিলাম, যে সাইডগুলোতে আমি লেপ আর ব্ল্যাঙ্কেটটা রেখে দিব। তারপর দেখো আমি সুন্দরভাবে লেপ আর ব্ল্যাঙ্কেটটা একদম গুছিয়ে নিয়ে এক সাইডে রেখে দিলাম। এদিকে পুরো একদম কি বলে বেড কভারটা একটু টান টান করে এখন ঝাঁটাটা দিয়ে ঝাড় দিয়ে দিচ্ছি। তবে কি বলো তো, ঘরে আর যাই কোনো কিছু কেমন থাকুক না কেন, কিন্তু বিছানাটা যে যদি একটু সুন্দরভাবে টান টান করে একটু গুছিয়ে না রাখি না, তাহলে যেন কেন জানি সকালের মেজাজটাই একটু অন্যরকম হয়ে যায়। তবে সকালবেলা উঠে ঘরটা যখন পরিপাটি একটু সুন্দরভাবে বিছানা আলনা ঠালনা সমস্ত কিছু গোছগাছ থাকে না, তখন সত্যি কোথার থেকে এসে ঘরটা দেখলে অনেকটা মনটা ভরে যায়। তো আমাদের রুমটা না অনেকটাই আমার কাছে এখন মনে হচ্ছে ছোট ছোট, কিন্তু হ্যাঁ আমাদের রুমটা আমি মনে করি অনেকেই এসে বলে তোমাদের রুমগুলো কিন্তু বড় বড় হয়েছে, কিন্তু আমার কাছে কেন জানি মাঝে মধ্যেই মনে হয় খুব ছোট ছোট, বিশেষ করে এই শীতকাল আসলে। কেন বলো তো? আমার জামা কাপড়, আমার মেয়ের সোয়েটার, জামা কাপড়, সাথে হাজবেন্ডের এত এত জিনিস না একদম মানে আমাদের রুমটাকে একদম ঢেকে রাখে। বিশেষ করে আলনা, সাথে হলো একটা কি বলে চেয়ার, চেয়ারের মধ্যেও এত কিছু জিনিস থাকে না। চলো তোমাদের সাথে একদিন অবশ্যই শেয়ার করব আমার এই যে মানে ঘরটা কীরকমভাবে অগোছালোভাবে থাকে আর আমি কিভাবে রেগুলারলি সেটাকে আমি পরিপাটি করে সুন্দরভাবে রাখি। তো অবশ্যই তোমরা চাইলে আমি দেখাবো। তো দেখো, এই যে দেখো বাইরে রোদ্রের ছটাটা দেখতে পাচ্ছ তো, গাছপালা সুন্দরভাবে একবারে রোদ্রের ছটাটা একদম পাতায় পাতায় পড়ে গেছে, ভীষণই সুন্দর লাগছে। তবে জানলাটা খুলেই দেখছি, দেখতেই পাচ্ছ। সত্যি প্রাকৃতিক সৌন্দর্যটা একটু অন্যরকম লাগে, এত ভালো লাগে। দেখো গাছে গাছে রোদ্রের ছটাটা পড়েছে না, ভীষণই সুন্দর লাগছে। তবে এখনকার মানে শীতকাল যে হারে পড়েছে, এখন কিন্তু মোটামুটি সত্যি সকাল সন্ধ্যা বা রাতেও এত শীত শীত লাগে, গায়ে কিছু না দিলে একদমই থাকা যায় না। তো যাই হোক, সকালে মানে শীতকালে এই যে মিষ্টি মৃদু মৃদু রোদটা না এত ভালো লাগে গায়ে, আর কি বলবো। সারাদিনের সুন্দর একটা রৌদ্র দেয়। তবে এই রোদটা কিন্তু আমরা পৌষ মাঘ মাসে পাবো না, তখন কিন্তু সারাটা দিন কুয়াশা থাকবে একদম, সারাদিন সোয়েটার বা চাদর মুড়িয়ে থাকতে হবে, তাই না? তার জন্য কিন্তু এই রোদটা এখন কিন্তু সত্যি শরীরে ভীষণই সুন্দর লাগে আর খুব মিষ্টিও লাগে। তো দেখো আমি ওখান থেকে এসে যা বাসি কাজ ছিল ঝটপট করে সমস্ত কিছু করে নিলাম। তবে আমি ড্রেসটাও চেঞ্জ করে নিলাম, একদম পুরো মাথা ভিজিয়ে স্নান করে নিলাম। স্নান করে ঘরে এসেছি। আর আমার মেয়ে কিন্তু আজকে ঘরেই পড়াশুনো করছে, ওর আজকে প্রাইভেট নেই, তবুও কিন্তু আমি যেহেতু পরীক্ষা হচ্ছে প্রাইভেট টিচারকে আসতে বলেছি। তো যাই হোক, উনি কোনো কারণে আসতে পারেনি। তো মেয়েকে এদিকে বই নিয়ে বসিয়েছি, আর আমি কিন্তু এদিকে দেখো চা একটু করে খেয়ে নিলাম। সবার চা খাওয়া হয়ে গেছে, তবে সিলভার বাটির মধ্যে আমি লাস্টে চা খাই, চায়ের সসপ্যানটা তো বাইর করা হয়ে গেছে। তো চলো চা খাওয়া দাওয়া করে আমি কিন্তু ভাত বসিয়ে দিয়েছি, মেয়ে যাবে হলো পরীক্ষা দিতে।
তবে মেয়েকেও জানো তো অনেকক্ষণ থেকে ডেকে ডেকে ওর বাবা ডাকলো, আমি ডাকলাম, এরকম করে ডেকে ডেকে তুললাম। তুলে মেয়েকে খাইয়ে ওকে বই নিয়ে বসিয়েছি। আর এদিকে আমি রান্নাগুলো টুকটুক করে এক এক করে করে নিচ্ছি। তবে আজকে কী কী রান্না করেছি সেটাই তোমাদের সাথে শেয়ার করি। মুসুর ডালটা করেছি, যেহেতু মেয়ের পরীক্ষা, আর মেয়ে মুসুর ডাল আর পাঁপড় এসব জিনিস হলে ওর খাওয়াটা ভীষণই ভালো হয়। আর এদিকে দেখো আমি না আজকে সয়াবিন আর আলু করব মাখা মাখা। তো আজকে দুপুরে এটুকুই রান্না আমাদের। তো দেখো একদম দুপুরে শুধু করলাম। আর এটা হলো কালকের ফুলকপি আলু একটু সবজি ছিল, এই সবজিটা রান্নার শেষে একটুখানি গরম করে নিলাম। তো চলো এই সবজিটা যেহেতু কালকের বাসি সবজি, এখানে এক সাইড করে সবজিটাকে রেখে দিব, মানে ওই যে আজকের সবজির সাথে এখানে একসাথে রাখবো না, কারণ কোনো কারণে যদি সবজিটা মানে কোনো রকম ভ্যাপসা গন্ধতে মানে এই সবজিগুলো নষ্ট হয়ে যায়, তার জন্য। তো বাসি সবজি আমি এরকম করেই আলাদা করে রাখি, যদিও এখন শীতকাল, রাত্রের সবজি কখনো নষ্ট হয়ে যায় না। তো চলো দেখতেই পাচ্ছ স্নান করেছি, চুলগুলো এখনও ভেজা আছে, আর আমি কিন্তু সোয়েটারটাও পরে নিয়েছি। স্নান করার পর এত ঠান্ডা লাগে, যেহেতু মেয়ে পরীক্ষা দিতে যাবে, সকাল সকাল ভাবলাম যে বাসি কাজকর্ম যেহেতু করে নিয়েছি, স্নানটাও সেরে ঠাকুর ঘর ভালো করে মুছে একদম ফুল জল দিয়ে নিয়েছি। তবে তোমাদের সাথে সমস্ত ব্লগটা শেয়ার করতে পারছি না, কারণ কি বলো তো, এই যে দেখো অনেক কাজই করতে হয়, যেগুলো কাজ আর কি, যেগুলো কাজ তোমাদেরকে দেখাতে লাগে সেগুলোই দেখাচ্ছি। তো এদিকে দেখো আমার রান্না কিন্তু হয়ে গেছে, আর আমি এদিকে গরুর জল রেডি করছি। আর আজকে মেয়েকে পরীক্ষা দিতে নিয়ে যাব হলো আমি। তো যাই হোক, <clears throat> sorry আমি না, আজকে ওকে একাই পাঠিয়ে দেবো। ওর বাবা বলছে আজকে যেতে হবে না তোমাকে, তুমি একাই পাঠিয়ে দাও, পরে গিয়ে আমি নিয়ে আসবো। তো যাই হোক, নেক্সট টাইমগুলোতে আমারই যেতে হবে, যেহেতু আজকে মানে ওর 2.5 ঘন্টার পরীক্ষা, আর অন্য অন্য দিন জিকে, ইতিহাস, বিজ্ঞান এগুলো কিন্তু মানে করো যে এক ঘন্টার পরীক্ষা, তো 1 ঘন্টার পরীক্ষাগুলোতে আমি যাব। তো দেখো বাড়িতে চলে এসেছে হলো ধান। এই যে মা লক্ষ্মী যখন বাড়িতে আছে তখন কিন্তু আমাদের বাড়িতে একদম চিল্লাহাল্লা শুরু হয়, যেমনই আনন্দ হয় বাড়িতে। দেখো এতদিন অপেক্ষা করার পর মা লক্ষ্মী ঘরে আসলো, সত্যি একটা আনন্দের বিষয়। তবে আমার শ্বশুরমশাই সকাল থেকে একদম চিল্লাহাল্লা করছে, আর আমাদের গাড়ি করে ট্রলিতে করেই কিন্তু মা লক্ষ্মী মানে ধানটাকে নিয়ে আসা হয়েছে। তো এখানে দেখো ধানগুলো এই যে ট্রলিতে করে দেখো নামিয়ে রাখছে। প্রথমে ওখানে নামিয়ে রেখেছে একজন আর কি, কি বলতো আমরা বলি পুঞ্জি, পুঞ্জি করছে, আর একজন কিন্তু ধানের আঠিগুলোকে আর কি তুলে তুলে দিচ্ছে। তো যাই হোক, এদিকে আমার শ্বশুরমশাই চিৎকার চেঁচামেচি করছে, প্লাস্টিক নিয়ে আসো, ধানগুলো পড়ে যাবে, এখানে সেখানে ছড়িয়ে ছিটিয়ে থাকবে। তো বুঝতেই পারো ধান বাড়িতে আসলে সত্যি অনেকটাই যেমন আনন্দ হয়, অনেকটাই কাজের চাপও বেড়ে যায়, বলতে পারো অনেকটাই ঝামেলা হয়। এই যে দেখো ধানটাকে ঝরাতে হবে, তবে ধানটাকে পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে মাচাতে তুলতে হবে, অনেক কিছু ঝামেলা আছে গো। যারা কৃষক পরিবারে থাকে একমাত্র তারাই জানে, আর যারা সত্যি শহরে বিলং করে তারা কিন্তু একদমই জানবে না। তো আমরা যেহেতু প্রতিনিয়ত গ্রামেই থাকি, আমরা গ্রামের কাজগুলো সত্যি খুব অনুভব করি যে মানে এতটা কষ্ট হয় আর কি বলবো। তো এই যে বলে না, আমরা যে ধানের থেকে যে চালটা পাই সেটাও কিন্তু কষ্ট করে ধানটাকে ভিজিয়ে রাখতে হবে, সিদ্ধ করতে হবে, সিদ্ধ করে সেই ধানটাকে আবার মিল থেকে ভাঙতে হবে, এইভাবে কিন্তু আমরা চালটা পেয়ে থাকি। তো চলো এদিকে দেখো মেয়ে স্কুল থেকে এসেছে, খাওয়া দাওয়া হয়ে গেল। একটু পরেই দেখো হ্যাঁ এটা সেটা করতে করতেই কিন্তু এদিকে সন্ধ্যা লেগে গেছে। আর আমাদের বাড়ির রাস্তার পাশে তো কি সুন্দর গাড়ি যাওয়া আসা করছে। আর আমার মেয়েকে একটা কেক দিলাম, তো মেয়ে দেখো বসে বসে টিভি দেখছে আর কেকটা খাচ্ছে। আর সন্ধ্যার সময় তো একটু কেক আর দুধ বিস্কিট এসবই খায়। তো চলো আজকে কেক ছিল সেটাই মেয়েকে দিয়ে দিলাম। তো চলো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই রাখবো। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো টাটা।